আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি পালং শাক দিয়ে ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 2 আটির মতো পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে আগেই বেছে বুছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে পালং শাকটা রান্না করব গরুর মাংস দিয়ে। তো গরুর মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, অনেকটা কিমার মতো করে। আর এখানে আমি 1 কাপের মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার যে প্যানের মধ্যে রান্না করব, তো সেই প্যানের মধ্যে গরুর মাংসটা নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা, 1 চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। তো আমরা যতটুকু মাংস রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাটা অ্যাড করে দিচ্ছি। তবে মশলার পরিমাণ এখানে আমি অল্প করেই দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিয়েছি দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর সামান্য একটু পানি অ্যাড করেছি, আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে চুলার মধ্যে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নিব। তো এই যে পর্যায়ে পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে শাকগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নিব, যাতে শাকগুলো নিচে পড়ে না যায়। তো এই যে এখন আমি বাকি সবগুলো শাক দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব শাকটা কমা পর্যন্ত। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি, শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আর শাক থেকে কিন্তু প্রচুর পানিও বের হয়েছে। আর এই পানিটা দিয়ে কিন্তু আমার শাকটা রান্না করা হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু শাকটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম ঝালের জন্য। তো আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে এখানে কাঁচামরিচটা অ্যাড করে দেবেন। তো এই পানিটা এবার শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু শাক থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, যদিও কিছুটা পানি রয়েছে। তো এই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিব। আর এর মধ্যে আমার শাক আর মাংসটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আর জাস্ট 2-1 মিনিটের মতো একটু রান্না করে নিব। তো পানিটা শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তো আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে গরুর মাংস দিয়ে পালং শাক। তো ভীষণ মজার এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর আজকে খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।